আপনারা আশ্চর্যই বা দুইটা হেলিকপ্টার কোম্পানি আমার কাছে এরা যোগাযোগ করছে। এরার কত হইলো, এরা একটা হেলিকপ্টার সার্ভিস শুরু করতেছে ঢাকা টু সিলেট। ঢাকা টু সিলেট একটা হেলিকপ্টার সার্ভিস শুরু করবো। এরা হইলো ওই যে আপনারা জানেন কিনা যে হেলিকপ্টারও উঠতে যদি আপনি 10 মিনিট যদি আপনারা লই এই এলাকাটা ঘুরায় টাকা দেওয়ার লাগে 10 থেকে 12 হাজার টাকা দিলে আপনারা পুরো এলাকাটা ঘুরাইব। অনেকে কিন্তু চিন্তাই করতে পারে না যে অত কম টাকা এইভাবে হেলিকপ্টার দিয়ে ঘুরানো যায়। এরা কইতাছে আমারে যে তুমি আমরা একটা স্টেশন দাও, তাইলে সিলেট যাইবার সময় আইয়া তোমার চুনারুঘাট আমরা 2 ঘন্টা থাকবো, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এরা পুরো চুনারঘাটটা ঘুরে দেখবো।
আচ্ছা।
এবং ওই যে এনাবাদ যে যায় শায়েস্তাগঞ্জ খাড়া করে না নতুন ব্রিজ, ওই একটা স্ট্যান্ড আছে না নি, স্ট্যান্ড হইলে তো কিছু এরা টিকিটের মধ্যে কিছু কমিশন পায় না।
জি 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 জি
যদি আমি হেলিকপ্টার নামাইতাম পারি, এরা 1 ঘন্টা এখানে থাকিয়া যদি দেখা যায় এই সিলেট যায়, আবার পরে বিকালে সিলেট থেকে একবারে দেখা যাবে, অথবা এই দিন থাকিয়া পরের দিন আবার যে হেলিকপ্টার আইব এটাই ফিরতি ফ্লাইটে যাইব। মানে এখন তো বিমান ফ্লাইট শুরু হয়েছে, এরা চাইতেছে হেলিকপ্টার ফ্লাইট শুরু করতো, কারণ মাত্র 40 মিনিট লাগে হেলিকপ্টারে ঢাকা যেতে আমরা এখান থেকে। তা সর্বোচ্চ 50-60 মিনিটে যাইবি, 70 মিনিটে যাইবি সিলেট। এখন এরা চাইতেছে আমরা চুনারঘাটে একটা জায়গা দিতাম, দিলে এরা হেলিকপ্টার স্টেশন বানাইব। তো যদি হেলিকপ্টার স্টেশন বানায় তা আমরা কিছু লোকের ইনকামের ব্যবস্থা হইব।
জি অবশ্যই।
চোখ বন্ধ কইরা আপনারা তো অনেক তথ্য জানেন না, মাধবপুর সারা বাংলাদেশের মধ্যে ধনীদের মধ্যে প্রায় 1 নম্বর উপজেলা হিসাবে। এখন বুঝেন কি পরিমাণ ইন্ডাস্ট্রি হয়েছে, কি পরিমাণ টাকার মালিক হয়েছে। আগে যে 1 শতক জায়গার দাম মাধবপুরে যা আছে তার চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। আর চুনারুঘাট হইল গিয়া সবচেয়ে সম্ভাবনার জায়গা। কেমনে কই আমি আপনারা, আমরা আছে 17টা চা বাগান, পুরা চা বাগানের নিচে হইল গিয়া বালু, মাটি নাই। কিন্তু আমি জানি না আপনারা চা বাগানের নিচ দেখছেন কিনা। আর নিচে যেহেতু বালু আছে, আমার একটা বিশ্বাস যে বালুর নিচে মনে হয় তেলও আছে, প্রাকৃতিক গ্যাসও পাইতে পারো। কারণ আপনি সৌদি আরব আর মিডিল ইস্টে আমরা একটা ইসলামের কথা আছে যে নবীজিরা যে জায়গাতে আসছেন বা আমাদের ইসলামিক স্কলাররা যে জায়গায় আসে, এই জায়গার নিচে বেলে খালি মাটি, তেল আর তেল, সম্পদে পরিপূর্ণ। তে তারার কথা যদি সত্য ইয়া থাকে, তে 360 জন আউলিয়া তো আমরা এখান দিয়ে আসছেন। এটা আমার ধারণা করতেই পারে যে নিচে যেহেতু বালু তো দেখছি, এর নিচে মনে হয় গ্যাসও থাকতে পারে, কারণ পাওয়া যাইতেছে তো সিলেটের বিভিন্ন জায়গা থেকে।
সুতরাং আমরা মাটি আমরা অনেক কিছু দিছে, এখন মাটির উপরের মানুষগুলারে আমরা সবাই যদি ঐক্য হইতাম পারি, আমরা যদি ঠিক করতাম পারি, তাহলে আমার একটা বিশ্বাস আমরা এই চুনারুঘাট মাধবপুরের ইতিহাস বদলাই দিতাম পারবো। এবং যেসব কারণে ইতিহাসটা বদলানি দরকার, এটা খালি চুনারুঘাট মাধবপুরের লেগে না, সারা বাংলাদেশের মানুষ আপনি আশ্চর্য হইবা যে প্রতিদিন উঠে খবর নেয় যে চুনারুঘাট মাধবপুর কিতা হইতাছে। জি আচ্ছা, ক্যামেরা না বললে তো তোমরা আমরা এই দ্বারা দেখতাম না, এই সাইড তাকালে কোনো হয়ে যাও, কন্টেন্ট পরে, আজকাল কন্টেন্ট না। এদিকে বসো, এখানে বসো, তোমরা বসে যাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদেরকে আদাব। মহান সৃষ্টিকর্তার নামে শুরু করতেছি। আজকে এমন একটা প্রোগ্রামে আপনারা দাওয়াত দেয়া আসলে নিয়ে আসা হইছে, আমি নিজেও বালা করে জানি না আসলে কেমনে প্রোগ্রামটা করন, কারণ সব হইল গিয়ে আমি ইদানিং যেটা করতেছি তা ফরম্যাটের বাইরে, মানে ফরম্যাটের বাইরে হইল গিয়া আপনারা আগে জানছেন যে টিয়ারা কাবিকায় কেমনে খরচ করেন এটা জানে অফিসে, কিন্তু আগে কোনো জানতামই কয় টাকা আয়, এখন তো আমি জানাই দিতেছি সব, এটাও ফরম্যাটের বাইরে। আজকে যিনি আমার পাশে আছেন তিনি হচ্ছেন গিয়ে সাইফুর রহমান খান। আপনারা জানেন যে সাইফুর একটা এখন লিমিটেড হয়ে গেছে, কোম্পানি হয়ে গেছে। আমি 1997-এর দিকে বা 98-এর দিকে সম্ভবত 2 না 3 হাজার টাকা দেওয়া ওনার আন্ডারে আমি টোফেল পরীক্ষা যাতে বালা রেজাল্ট করে আমেরিকা যাওয়া যায়, টোফেলে আমি ওনার আন্ডারে ভর্তি হয়েছিলাম। আর উনি কিন্তু জিমেট আছে একটা জিমেট, আমার জানা মতো ওই সময় 1700 না কত বাংলাদেশে এর চেয়ে বেশি মার্কস আর কেউ পায় নাই পুরা পৃথিবীতে, সরি পুরা পৃথিবীতে, মানে এইরকম ইংলিশে যেটার মধ্যে ম্যাথসও আছে। উনি কিন্তু আবার আইবিএর টিচার, আপনি তো ইঞ্জিনিয়ারও স্যার, উনি ইঞ্জিনিয়ারও বুয়েট থেকে। ওনার বাবা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর চেয়ারম্যান ছিলেন খলিলুর রহমান খান। আর আমার বাম পাশে হচ্ছেন গিয়ে ওনার সহধর্মিনী আমাদের ম্যাডাম, ম্যাডামের কথাও বলা লাগে। উনি একটা আয়োজন করতেছেন, মনে হইতেছে যে আমি এমপি হওয়ার পর আমার মনে হইতেছে যে গায়েবী কিছু সহযোগিতা আওয়াজ হচ্ছে। তারা দুইজন কিন্তু কোনোভাবে আমাদের এলাকার সাথে সম্পৃক্ত না।
তারার বাড়ি আমরা এইদিকে দাঁড়াদাঁড়িও না, কিন্তু ম্যাডাম আসছেন যে জিনিস নিয়ে, এটা হইল গিয়া যে মাধবপুর আর চুনারুঘাটকে আন্তর্জাতিক মানের একটা পর্যটনের নগরী বানাইতে গেলে প্রথমে লাগে একটা 3D, মানে কম্পিউটারের ভিতরে দেখন যাইব যে ভবিষ্যৎ মাধবপুর চুনারুঘাট কিরম হইব। আমরা কোনো জানিনি কিরম হইব। যেমন ধরুন এই যে বাইপাস রোডটা হইছে, যেটা আপনার আগে আমরা ওটা ভিতরে পড়ে গেছি, আর বাইপাস একবারে জগদীশপুর থেকে বা তেমুনার থেকে আইসে একবারে সরাসরি নতুন ব্রিজ। 20 বছর আগে কোনো আমরা এটা চেহারা জানতাম না, বা 30 বছর আগে আমরা তো জানতাম বাগানের ভিতরে দিয়ে আয়, কিন্তু যারা উপরে থাকে এরা কিন্তু জানতো যে রাস্তাটা যদি আমরা বাইপাস করে দিই প্রায় 15-20 মিনিটের রাস্তা কমে জায়গা। এখন আবার চুনারুঘাটের বাইপাস হইব, আপনারা কোনো জানেননি অনেকে কোনায় দইব। এমনও লোক আছে যে তার জমির উপরে বাইপাস হইব, তার জমি প্রায় 20 গুণ দাম বাড়বো, কিন্তু সে জানেই না, না জানার কারণে হয়তো আগামী মাসে বেচে লিব জমি। আর যে চালাক যে জানে এ বলবো দিলে দে, না দিলে নাই, কিন্তু ভিতরে জানে যে এটা কিনন লাগবো। দেয়া দেখা যায় এ যে দামে জমি কিনবো এর চেয়ে 50 গুণ দামে জমি বেচবো। এর মানে হইল গিয়া এখন আগে দেখা যাইতো যে বড় বড় মস্তানরা মানছে মনে হতো মস্তান হইলে মনে হয় বালা, উনকা হইলে আসল মস্তানি আইছে, উনকা তোমার কাছে ইনফরমেশন আছে, তুমি জানো কিনা জিনিস কিতা। ধরেন আপনি ওকে শরীরের জন্য পারবানি, উনকার তথ্য মানুষের বড় বড় অফিসারের সাথে খেলে ঘুরায়, কয় অফিসারে হইয়া যাইব কোনানো কিতা হইতেছে না হইতেছে, এটা কোনো আমি জানবো নি, জানবো অফিসারে। তাহলে আমরা এলাকার ইয়ন হয় যেটা আগে জানে এটা কোনো আমি জানবো নি বা আপনি জানবানি। এসিল্যান্ডে যেটা আগে জানে এটা আপনি জানবেন। আবার এসিল্যান্ডের ইয়নের চেয়ে বেশি আগে জানে ডিসি, ডিসির চেয়ে বেশি আগে জানে সচিবে। ওখানে যদি আপনার খাতির থাকে সচিবের সাথে, সেটা আপনি লাইনে নিলে সব মানুষ এমপি মন্ত্রীর সাথে ঘুরায় ফেলে, কারণ জানে এমপি মন্ত্রীর কাছে আগে তথ্য থাকে। ওখানে যখন আমার সাথে যারা আছে এরা যদি জানি না লাগে যে চুনারুঘাটের বাইপাসটা কোনায় দইব, তাই এমডি 2 শতক জায়গা রাখি লিব না, রাখবো না নি? ধরেন মুস্তাফা শহীদের সাথে যারা হাঁটা চলা করছে, একবারে ওপেন হইলে আপনারা যারা হাঁটা চলা আছে একলানি খারাপ অবস্থায় আছে। মুস্তাফা শহীদের ছাত্র তো আমরা সব, আমি খালিদ চেয়ারম্যান, তাহের চেয়ারম্যান, লুৎফুর চৌধুরী, যারা যারা দেখতেছেন সব মুস্তাফা শহীদের ছাত্র না? আমরা তো সবাই জায়গা জায়গা মতো ফিটি গেছি, কেউ এমপি, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ চেয়ারম্যান। এর মানে হইল গিয়া আমরা যে লোকগুলা আমরা মেইন লোক চিনছিলাম দেখার সাথে পুরো। আপনি এখন যারা উপরে উঠছে সব তো ওইখানের ছাত্র।
এর লাগে এইবার আমি জানেন যে গত পরশুদিন আমি 6 লাখ টাকা পুরস্কার ঘোষণা করছি। কেন ঘোষণা করছি? সারা বাংলাদেশ ইটালি গরম হয়ে গেছি গা। যে লোকটা আমার আইনা মাধবপুর চুনারুঘাটের ভবিষ্যৎ মাধবপুর চুনারুঘাটের পর্যটন নগরী হইতে গেলে কি ধরনের হইতইব, এটা যারা আমার আইনা যে এই মাস্টার প্ল্যানটা আমার যে দিব, আমরা তারে 6 লাখ টাকা দিব। এখন মাস্টার প্ল্যান লাগে খেলে, মাস্টার প্ল্যান না থাকলে স্কুলের এমডি একটা বাউন্ডারি, একটা বাউন্ডারি, একটা বিল্ডিং, এইভাবে যদি হরই স্কুলের কোনো নমুনা থাকবো নি। আর মাস্টার প্ল্যান যদি হরই, এই কোনায় একটা বিল্ডিং থাকবে, এই কোনায় বিল্ডিং থাকবে, এখানে মাঠ থাকবে, এখানে পিছনে মসজিদ থাকবে, পিছনে একটা পুকুর থাকবে, এটা হয় মাস্টার প্ল্যান। আর দুঃখজনক হইল আমরা মাস্টার প্ল্যান অন্য দেশের এরা 200 বছর আগে খুঁজে রাখছে মাস্টার প্ল্যান, আর আমরা এখনো মাস্টার প্ল্যান করতে পারছি না। এলাকায় যে যেভাবে মন ধরে গড় বানাইতেছে, দেখবেন আপনি গড় উঁচা আর আমরা মেইন রোড দিছা, এরপর থেকে যে পানি ফিকটা বালা ইটু আইও মেইন রোড, আর পানি জমে থাকে আপনি বালা বিটুমিন দিয়ে লাভ কিতা, এই ফাইনে ফাইনে রাস্তা লই যাবি। যাই এটা অত গভীরে যেতাম না। এখানে আমাদের আরেকজন ডাক্তার সেবতী, সেও আসছে আমাদের এখানে। এখানে স্যারের সাথে যারা আসছেন সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা টিচাররা আসছেন, আমি অত্যন্ত খুশি যে আমি আশা করি নাই আপনারা এত লোক আসবেন। তাহলে কি জন্য আমাদের আশা এখানে? আমাদের দেখা যাইতেছে যে স্যারের একটা বই আমি প্রথমে ইন্টারনেটে দিছিলাম, ফেসবুক, আপনারা অনেকে হয়তো দেখছেন মনে হয়, Passport to grammar.
জি ভাই।
আমি এই বইটা পড়তে গিয়ে দেখলাম, আরে এত সহজ ইংলিশ, এটারে আমরা কিভাবে কঠিন করে শিখছি। এটা স্যার বলবেন যে কিভাবে আমরা ইংলিশ তার এত সহজ, এটারে আমরা কঠিন করছি। আমরা আমার স্যার আর ম্যাডাম আমার একটা স্বপ্ন দেখাইছেন, স্বপ্ন দেখাইয়া কইছেন যে তোমার টিচারদেরকে আমি বা আমরা এমনভাবে ট্রেনিং দিব যাতে মাধবপুর চুনারুঘাটে একটা ছেলেও আর ইংলিশে ফেল না করে এবং ফেল করবে না। এটা একটা স্বপ্ন আমারে দেখাইছেন। এখন আমার এলাকার মানুষ যদি ইংলিশে ফেল না করে, তো এর চেয়ে সফল এমপি আর আসেনি। আমি তো প্রয়োজনে আমি প্রধানমন্ত্রী যখন আপনার গোপালগঞ্জ থেকে আমার বেশি কইতাম, সাহস হইব না আমার, কই দিব আমি, কবে আমি আগুয়াই দিছি আমার এলাকা, আপনি পারছেন নি? কোন যোগ্যতা এমন জিনিস, এটা বাপে ছেলের কাছে যদি যোগ্যতায় পরাজিত হয়ে যায় সে খুশি হয় যে না বা আমার ছেলে তো আমার থেকে ভালো করছে।
এবং স্যার রেগুলার বেসিসে সপ্তাহে 2 দিন জায়গা কোথায় হবে ট্রেনিং। আমরা দুইটা জিনিস শুরু করছি। একটা হলো পর্যটন নগরী করতে গেলে প্রথম কিতা লাগে হচ্ছে কমিউনিকেশন স্কিল। এই যাইছে এন্ড কমিউনিকেশন স্কিল যে বেটা আইব আমার এলাকা ঘুরতো, এ বেটা কোনো আর বাংলায় কথা কইব নি, পয়লা কিতা কইব? ইংলিশ, অথবা ধরেন সর্বোচ্চ হইতে পারে জাপানিজ। আর জাপানি যদি হয় তো জাপানি মালিক ভাই আছো, মালিক ভাই হইয়ে দিব না এটা কিতা হইতাছে জাপানি। আমরা পর্যটন হইলে এখন যদি আগামী মাসে আমার হইতাছে বড় বড়, আপনারা আশ্চর্যই বা দুইটা হেলিকপ্টার কোম্পানি আমার কাছে এরা যোগাযোগ করছে। এরার কত হইলে এরা একটা হেলিকপ্টার সার্ভিস শুরু করতেছে ঢাকা টু সিলেট, ঢাকা টু সিলেট একটা হেলিকপ্টার সার্ভিস শুরু করবো। এরা হইলে ওই যে আপনারা জানেন কিনা যে হেলিকপ্টারও উঠতে যদি আপনি 10 মিনিট যদি আপনারা লই এই এলাকাটা ঘুরায় টাকা দেওয়ার লাগে 10 থেকে 12 হাজার টাকা দিলে আপনারা পুরো এলাকাটা ঘুরাইব। অনেকে কিন্তু চিন্তাই করতে পারে না যে অত কম টাকা এইভাবে হেলিকপ্টার দিয়ে ঘুরানো যায়। এরা কইতাছে আমারে যে তুমি আমরা একটা স্টেশন দাও, তাইলে সিলেট যাইবার সময় আইয়া তোমার চুনারুঘাট আমরা 2 ঘন্টা থাকবো, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এরা পুরো চুনারুঘাটটা ঘুরে দেখবো।
আচ্ছা।
এবং ওই যে এনাবাদ যে যায় শায়েস্তাগঞ্জ খাড়া করে না নতুন ব্রিজ, ওই একটা স্ট্যান্ড আছে না নি, স্ট্যান্ড হইলে তো কিছু এরা টিকিটের মধ্যে কিছু কমিশন পায় না।
জি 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 জি
যদি আমি হেলিকপ্টার নামাইতাম পারি, এরা 1 ঘন্টা এখানে থাকিয়া যদি ঢাকা যায়, এই সিলেট যায়, আবার পরে বিকালে সিলেট থেকে একবারে ঢাকা যাবে, অথবা এই দিন থাকিয়া পরের দিন আবার যে হেলিকপ্টার আইবে এটাই ফিরতি ফ্লাইটে যাইব। মানে এখন তো বিমান ফ্লাইট শুরু হয়েছে, এরা চাইতেছে হেলিকপ্টার ফ্লাইট শুরু করতো। কারণ মাত্র 40 মিনিট লাগে হেলিকপ্টারে ঢাকা যাইতে আমরা এখান থেকে। তা সর্বোচ্চ 50-60 মিনিটে যাইবি আর 70 মিনিটে যাইবি সিলেট। এখন এরা চাইতেছে আমরা চুনারুঘাটে একটা জায়গা দিতাম, দিলে এরা হেলিকপ্টার স্টেশন বানাইব। তো যদি হেলিকপ্টার স্টেশন বানায় তা আমরা কিছু লোকের ইনকামের ব্যবস্থা হইব।
জি
চোখ বন্ধ কইরা আপনারা তো অনেক তথ্য জানেন না, মাধবপুর সারা বাংলাদেশের মধ্যে ধনীদের মধ্যে প্রায় 1 নম্বর উপজেলা হিসাবে। এখন বুঝেন কি পরিমাণ ইন্ডাস্ট্রি হয়েছে, কি পরিমাণ টাকার মালিক হয়েছে। আগে যে 1 শতক জায়গার দাম মাধবপুরে যা আছে তার চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। আর চুনারুঘাট হইল গিয়া সবচেয়ে সম্ভাবনার জায়গা। কেমনে কই আমি আপনারা, আমরা আছে 17টা চা বাগান, পুরা চা বাগানের নিচে হইল গিয়া বালু, মাটি নাই। কিন্তু আমি জানি না আপনারা চা বাগানের নিচ দেখছেন কিনা। আর নিচে যেহেতু বালু আছে, আমার একটা বিশ্বাস যে বালুর নিচে মনে হয় তেলও আছে।
প্রাকৃতিক গ্যাসও পাইতে পারো। কারণ আপনি সৌদি আরব আর মিডিল ইস্টে আমরা একটা ইসলামের কথা আছে যে নবীজিরা যে জায়গাতে আসছেন বা আমাদের ইসলামিক স্কলাররা যে জায়গায় আসে এই জায়গার নিচে বেলে খালি মাটি, তেল আর তেল, সম্পদে পরিপূর্ণ। তে তারার কথা যদি সত্য ইয়া থাকে, তে 360 জন আউলিয়া তো আমরা এখান দিয়ে আসছেন। এটা আমার ধারণা করতেই পারে যে নিচে যেহেতু বালু তো দেখছি, এর নিচে মনে হয় গ্যাসও থাকতে পারে, কারণ পাওয়া যাইতেছে তো সিলেটের বিভিন্ন জায়গা থেকে। সুতরাং আমরা মাটি আমরা অনেক কিছু দিছে, এখন মাটির উপরের মানুষগুলারে আমরা সবাই যদি ঐক্য হইতাম পারি, আমরা যদি ঠিক করতাম পারি, তাহলে আমার একটা বিশ্বাস আমরা এই চুনারুঘাট মাধবপুরের ইতিহাস বদলাই দিতাম পারবো। এবং যেসব কারণে ইতিহাসটা বদলানি দরকার, এটা খালি চুনারুঘাট মাধবপুরের লেগে না, সারা বাংলাদেশের মানুষ আপনি আশ্চর্য হইবা যে প্রতিদিন উঠে খবর নেয় যে চুনারুঘাট মাধবপুর কিতা হইতাছে। নাইলে আমি আপনার একটা ঘটনা কই, পরশুদিন চা বাগানে আমি যাইতেছি, আজকে দেখি চা বাগানের মহিলা শ্রমিক 8-10 জন খারাপ আমি। তা আমি ভাবলাম যে এরা আমার বুট দিছে, খালি আমি কুস্তানি খাওয়াই যেতাম পারি। আমি নামছি, নামিয়া 20 টাকার সেও লইছিলাম, সেও ছিলেন না নি? আমি কইলাম যে দিদি গো একটু সেও খাও গো, সেও খাও। সেও তো আবার ঢাকার বাইরে মানুষ চিনে না, আমরা এলাকার বাইরে মানুষ সেও কিতা চিনে না। তা ওই সম্রাট কিতা করছে, 1 মিনিটের ভিডিও এটা কইরা লেখা দিছে যে দিদি গো সেও খাবেন, সেও খাওয়াইলেন ব্যারিস্টার সুমন, এটা হেডিং লেখছে। তা আমি সেও খাওয়াইছিলাম 20 টাকা, আর এই ভিডিও দিয়া পাইলিছি $120, মানে 11,000 টাকা পাইলিছি এই ভিডিও দিয়া। এবং আপনি আশ্চর্য হইবা, এই চুনারুঘাটে এখন চুনারুঘাট মাধবপুরের যে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে এই নির্বাচনে, তোমরা নামো, নির্বাচনের পরে, শুধু নির্বাচনের পরে প্রায় 5 কোটি টাকা খালি অনলাইন এবং ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে। এই যে ক্যামেরাগুলো দেখতেছেন, এরা কিন্তু ভাববেন না আমার ভালোবাসে আইছে, এরা কিন্তু ওই জানে যে ইটা কইল, ইটা যেটা কইয়া যাইমু, ইটা ওই হালকা দেখবা এখান থেকে ডলার ইনকাম হয়। আর ডলারের যে দাম বাড়ছে অঙ্কা 123-24 গেছে, 123-24 গেলে একটা পোলায় 10টা ডলার পাইলে কত ভাই? 1700 মতো ওই জায়গা, 1170 জায়গায় বসে সবুজ, তুমিও আর ইনকাম করা বাদ দাও একটু নামাও। এখন স্যার আপনাদেরকে বলবেন, আপনারা যদি ইংলিশে ভালো করতে পারেন, আমাদের দুইটা জায়গায় ভালো করার টার্গেট, একটা হলে ইংলিশ আর একটা হলে ইন্টারনেট, IT. আমাদের মানুষরা যদি আইটিটা ভালো জানে, যেমন ধরেন আমি আইসিটি মিনিস্টার, এখানে আইসির মনে আসেনি পলক, তারে দৈরে একটা ট্রেনিং চালু করছি। আপনারা এই এর অগ্রণী স্কুলের মধ্যে 25 জন না, 25 জন অলরেডি আর একটা ট্রেনিং শুরু করে দিছে। এটা হইল গিয়া এই কি মার্কেটিং যেন, ডিজিটাল মার্কেটিং এর উপর। এই 25টা ছেলে মেয়ে মনে করেন এক একটা বম হইয়া বাড়ি, এরা দেখবা কুস্তা নাই। আগের দিনে মানছে মস্তান মনে করতো পিস্তল লিয়া ঘুরলে, আর উনকা আমি দেখছি সবচেয়ে বড় মস্তান যে একলা ল্যাপটপ লিয়া ঘুরে। এ দেখবেন আর কুস্তা নাই, একলা ল্যাপটপ লিয়া ঘুরে আটাতে করে কিতা এমনি এমনি করতেছে। আর এরপরে দেখা যায় ঈদের সময় দেখা যায় আপনার টাকা না এর বেজান ফাইলিয়ে নিয়ে ঘুরে ঘুরতেছে। এর মানে এখন জিনিস এই যে আমার মোবাইল, দেখেন আমি mp হিসাবে না, কিন্তু এই ছোট্ট মোবাইলটা এটার মধ্যে লাড়াচাড়া করতেছে 7 মিলিয়ন মানুষ, 70 লাখ মানুষের কাছে আমি এখন পৌঁছাইতাম পারবো। আমার যে ফলোয়ার আছে, আমি একটা ভিডিও এখন অন করলই 70 লাখ মানুষের কাছে গিয়ে নক করবো। এর মধ্যে ধরেন 70 লাখের মধ্যে মনে করেন 20 লাখ ঘুমাই দিছে এখন দুপুরবেলা, ধরলো না, অসুবিধা নেই, রইল কত? 50 লাখ। 50 লাখের মধ্যে মনে করেন 20 লাখ অন্যান্য খামো আছে, খেত খামারিত আছে, রইল কত? 30 লাখ। 30 লাখের মধ্যে মনে করেন আমারে ফলো করে কিন্তু এই উনকার এই ভিডিওটা দেখতে ইচ্ছা করতেছে না, আরো 20 লাখ গেল, কত রইল? 10 লাখ। এর মধ্যে ধরেন যে এ দেখিয়া চেহারা দেখে ওরাই দিছে 5 লাখ, রইছে কত? এখন এর কথাটা 5 লাখ মানছে, এখন আমি চাইলই 5 লাখ মানছে দেখতে লাগবে। তাইলে উনকার ফলটর মহাসমাবেশ লাগেনি? লাগবো? ই কষ্ট করে টাকা কিলাই যেত। উনকা আর কদিন পরে আপনার জীবনও আপনি ইটা মিছিল মিটিং পাইতা না। উনকা দেখবেন আন্দোলনও জোরদার হয় না, মানুষ মনে করে ফেসবুকও দেখিলি মনে হয়। ধরেন আন্দোলন পিকেটিং আরম্ভ হয়েছে, ওই বিরোধী দল কয় যাইতানি না, ফেসবুকে দেখলে মনে কিলাই কিলাই মারামারি করতে। এর লাগে দেখবেন উনকা আন্দোলনও জমমাট হয় না, আর মানুষ মনে করে যে এটা তো দেখাও। আপনার এখন একটা সিস্টেম শুরু হয়েছে, কি পরিমাণ আগুয়াইছে। আমি বিরোধী দলের দুই তিন দিনের চিনি দেখি হরতালের মধ্যে পিকেটিং করতাম যে আগে আমরা রাস্তাঘাট আটকাইতাম উটকাইতাম, এদি ইটা করে না, আমি খেমনে তুই রাজনীতিটা করতেছস। হয় সকাল 8টায় গিয়া দুই তিনটা রিক্সাওয়ালার সাথে আলাপ করে ফেসবুকে অন দিয়ে কই, হ্যাঁ বন্ধ কর বন্ধ কর চলাচল বন্ধ কর, এই না সিনা কইয়া ফেসবুকে দিয়ে বাইক দিয়ে ঘুমো। এরপর দেখা যায় কয় আমি তো করছি পয়সা আটকাইছি, কিন্তু এর ফেসবুকে দেওয়া শেষ, রাজনীতিও শেষ শেষ, এই সবাই ওকে একটা স্লো মারতেছে খালি। এখন স্যার আপনারা বুঝাইয়া কইবা, আমরা জানাই দিব আপনারা যে কবে থেকে সপ্তাহে আমরা আপনারা কিতা কোন 2 দিন করলে ভালো হইব না একদিন করতাম? হ্যাঁ, আমরা আপাতত প্রাইমারিলি 2 দিন চাইতেছি, একেবারে নিজের মন থেকে যদি মনে করেন যে না কিছু ইংলিশ শিখতা এবং শিখাইতা, এবং আপনারা যদি বিদেশ যাইতেছেন, আল্লাহ তো জানেন, আমরা তো জানি না কোন সময় কিতা কোনানো যাওয়ান লাগে, কিতা করন লাগে। এবং আমার একটা ইচ্ছে হইল আমার এলাকার থেকে যদি কোনো কেউ বিদেশ যায়, আপনারা ছাত্ররা মিনিমাম যেন হইতে পারে কোন বিমানে যাইতো, দুই চার কথা ইংলিশ জানলেও তো ইন্ডিয়ার সাথে ফাইট করন যায়। কারণ আমরা একই লোক যায়, ইন্ডিয়ানরা গিয়া ভাই বেতন যদি $5,000, আমরা লোক গিয়া ভাই $600। আর ইন্ডিয়ার চেয়ে কষ্ট আমরা আর লোকরা আরো বেশি করে। খেললে আমরা $500 $600, কারণ কথা হইতে পারে না। এটার থেকে আমরা বাড়ি আইতাম, আমরা মুক্তি পাইতাম। আজকের থেকে আরো খুশি হইবা, আজকে অলরেডি 2টা ট্র্যাক্টর মাঠে নেমে গেছি গিয়া। এটাও বাংলাদেশের প্রথম। আগে দেখতাম এলজিডি রাস্তা ঠিক করে, এখন আমরা ট্র্যাক্টর নিজেরই ট্র্যাক্টর দিয়া মাল দিয়া গর্ত ভরাটের লেগে আমরা মাঠও ছেড়ে দিছি। কারণ খাসি যদি ঠিক মতো চিকিৎসা না হয় তে আফানি জায়গা, আর রাস্তা যদি গর্ত ছোট গর্ত যদি আপনি 15 দিন ফালাই রাখুন, এরপরে অত বড় গর্ত জায়গা। আমরা এই ধরনের নতুন নতুন জিনিস আনতাছি। তা আপনাদের কাছে দোয়া রইল, স্যার বাকিটা কইবা কেমনে কিতা প্রসেস হইব। আর আরেকটা জিনিস করতেছি, আমাদের ম্যাডাম এখানে একটা দায়িত্ব নিছেন। আমাদের যে একটা কিন্ডার গার্ডেন আছে আমাদের বাসার সামনে, এটা আমার বাবা মার নামে সাদাম দিয়া। আমি এখন প্ল্যান করছি যে এই বছরের পর থেকে আমি 30 জন করে প্রতি সেশনে ছাত্র নিব বা ছাত্রছাত্রী নিব, নিয়ে এদেরকে একেবারে মোস্ট মডার্ন বাচ্চা আমি বড় করে তুলতাম চাই, যারা ধরেন আগামী 20 বছর পরে আমার পরে কেউ না কেউ এমপি তো আইব না। এখন আমার সাথে যারা থাকে এরা তো ধরেন আমার সাথে যারা কষ্ট করতেছে, ধরেন ইসলাম ভাই হতে হবে, ইসলাম ভাই আমার লাগে কষ্ট করছে, এখন তাই না হয় কিছু পয়সা করে কইরা মাস্টারি কইরা খাইয়া গেলা, কিন্তু তাইনের ছেলে মেয়ে যদি শিক্ষিত না হয় তাহলে এরা আমার পোলাপুরির সাথে পারবো? দেখা গেল আপনারা সব পোলাপুরি নষ্ট হয়ে গেল গিয়া, আর আমার পোলারে আমি বিদেশ থেকে আইনা কইলাম যে সে তো বিরাট পড়াশোনা করছে, তারই এমপি বানাই দিন। আর আপনারা বুঝেন না বুঝেন কইবা ঠিক আছে ব্যারিস্টার ঠিকই কইছে, তার বলে আইতো না তো কি আইতো মিয়া। আমার সিদ্ধান্ত হইলো আমি প্রতি মাসে এই বছরে 30টা করে ছেলে নিব বা মেয়ে নিব, নিয়ে এরারে আগামী 20 বছর পরে এরার কাছে যাতে আমি ঠিক মতো ক্ষমতাটা দিয়ে দিতাম পারি, এটা যার ভুল হইব। এমন হইতে পারে এই 30 জনের থেকে এরা এমন মার্বেলাস ছাত্র বার হইব। কারণ আমি যদি এখন গাছ না রোয়াই, গাছ যদি এখন রোপণ না করি, তা আমি আম খাইয়ে যাব কেমনে?
আপনি দেখেন ইসলামিয়া শায়েস্তাগঞ্জের একটা, এরা মেডিকেলে এখন ওই মেডিকেলের সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে এই স্কুলের লোক। আমরা চুনারুঘাট কিন্তু পড়ালেখায় আমরা আগাইতে পারতাছি না, কারণ হইল গিয়া গত 10-15 বছর ধরিয়া একবারে আল্লাহর হস্তে এলাকাটা চলছে। উস্তাদ যদি জিগাইতে পারছি না, কইতামও পারছি না, কইলই এরা যেটা কয় তা দিয়ে তো আমরা চলে না। আপনারা আশ্চর্যই বা কি এক এলাকার জন্মাইছি আমরা, কোন দেশে জন্মাইছি। মাত্র 4.5 মাস আমি এমপি হয়েছি, আমি বরাদ্দ পাইছি 29.5 কোটি টাকা। জীবনের খবর পাইছিলা কোনোদিন? 29.5 কোটি টাকা বরাদ্দ আইছে, এর মধ্যে 25 কোটি টাকা খালি আমি রাস্তা বানাইব। ইটা টাকা আগে টাকা গেল কই, হিসাব কই? অথচ এরার লাগি আমরা জীবন দিছি, এরার লাগি আমরা খাদ্য করছি বাজার। হয় না, তুমি কিতা বুঝনি? আমরা নেতা, আমরা নেতা যে আমরা তোলে খাইয়া সাপ বেলিছি একবারে। আমি আর একটা দেড়টা বছর থাকলে আপনারা বুঝবা, খালি অতখান আমি দেখাই দিতাম যে গত 15 20 30 বছরে আমরা রুফিদা কি পরিমাণ জুলুম হয়েছে। জুলুম কিন্তু কে বাজারে তাপড়াই নিলেই জুলুম না, জুলুম হইলে তুমি জানোই না তোমার টাকা যেটা আইছিল বরাদ্দ দিতে খাইয়ে নিয়েছি আমি, নাইলে আমরা ছেলে মেয়ে এখানে ডিস্টার্ব হইতো। আজকে আমরা কয়টা ছেলে মেয়ে আমরা চুনারুঘাট থেকে বাধা করতাম পারছি, কয়টা ছেলে মেয়ে আমাদের বিসিএস আছে কই না? আপনি আমরা সিলেটের অবস্থা, আগে একটা সময় সিলেটের সব বড় বড় অফিসাররা সিএসপি অফিসার নাকি সিলেটের ছিল, আর এখন এমন অবস্থা সিলেটকে আপনার বাড়তি দিয়ে তুকাই মিলে না। এটার থেকে আমি চেষ্টা করতেছি যতক্ষণ পারি বালা করে আমি 30টা ছেলে নিয়ে একটা প্রাইমারি স্কুল একদম মোটামুটি ন্যাশনাল মানে এটার লেগে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেটা, এটা আমি করে নেবো কয়দিনের ভিতরে। ম্যাডাম যদি আমার একটু হেল্প করেন তাহলে আমার আর অসুবিধা হবে না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই স্যার প্রসেসটা কি ওনারা নাম নিবন্ধন করে কয়জন আসবেন, কিভাবে আসবেন, আর জায়গাটা কিভাবে, এই জায়গাতে ভালো হবে না কোথায় অগ্রণীয় আছে আমাদের পার্টনার, বা যদি অন্য কোনো জায়গায় মনে করেন যেখানে হইলে ভালো হবে আপনাদের সুবিধা মতো ট্রেনিংটা নিয়ে আর হয়তো আরো বাড়বে। মাধবপুরও আমাদের একটা করার ইচ্ছা আছে, বা মাধবপুরের লোকজন এখানে আনা যায় কিনা এটার ব্যবস্থা করবো। আর সরকারিভাবে আপনারা জানি না খুশি হইবেন যে আগে যে অনেক ব্রিক্স আছে দেখছেন চিনছেন, ওই যে উত্তর বাজারের ফাড়িয়ে যে অনেক ব্রিক্স, এখানের মধ্যে টেকনিক্যাল কলেজ হইতেছে, এবং একটা টেকনিক্যাল কলেজ যে কি ধরনের গুরুত্বপূর্ণ আছিল আমরা এটা আপনি চিন্তা করতে পারতেন না। এখানেও আমরা ছেলে মেয়েরা পড়াইয়া আমরা যে মাধবপুর যে বড় বড় ইন্ডাস্ট্রি হইতেছে, এক একটা বড় বড় পোস্টে বেতন হইলো 2 লাখ 2.5 লাখ, এটার মধ্যে তো আমরা লোক দিতাম পারতেছি না, কারণ আমরা তো টেকনিক্যাল নলেজ নাই। আমরা এটাও ব্যবস্থা করতেছি। আমি এখন ধন্যবাদ জানাইয়া স্যারের কাছে মাইকটা হস্তান্তর করতেছি। Thank you. আর আপনাদের এই সেটার ব্যবস্থা করছো, খাবারের কিছু ব্যবস্থা করছো না?